থেকে জানানো হচ্ছে যে পারমিশন দেওয়া হবে না, কি বলবেন?
লিখিত জানিয়েছে, এটা তো স্বাভাবিক। আমি উল্টো মেসেজ পাঠিয়েছি, ওই একটা কে আছে, একটা কমিউনাল এসপি মেহেদি হাসান, ওকে আমি জানিয়েছি। আরেকটা মিনাখায় আরেকটা কমিউনাল এসডিপিও আছে আমিনুল ইসলাম, এদের নাম শুনলেই লোক বুঝে নিবে এরা কারা। এই জন্যই 920 কোম্পানি সিআরপি আসছে এদের ডান্ডা দেওয়ার জন্য। বা ওই আমি ওদেরকে কাউন্টার মেল করে বলেছি কোথায় কোথায় যাওয়া যাবে তুমি লিখে পাঠাও, ওখানেই যাবে।
আর শুভেন্দু
যেখানে যাওয়া যাবে না sandeshkhali পিএস এলাকাতে সেটা আমাকে জানিয়েছে, কিন্তু যেখানে যাওয়া যাবে আমি জানতে চেয়েছি। যেখানে যাওয়া যাবে, শাহজাহানের বাড়িতে তো যাওয়া যাবে সরবড়িয়া, ওটা তো 144 নেই, ওখানে ঘুরে দেখে আসবো। তাজমহল তৈরি করেছিলেন এক শাহজাহান, আরেক মমতার শাহজাহান কি তৈরি করেছে সচক্ষে দেখে আসবো।
দাদা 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 দাদা
কালকে সব এসপি অফিস, এসপিরা একটু ভালো করে ঘুমান রাত্রে, কালকে সব এসপি অফিসে বুঝবেন bjp কি জিনিস।
দাদা দাদা হিন্দি মে দাদা
বেলা 2টায় সব এসপি অফিসে
দাদা
পিসফুল থাকবেন। আর যদি ওদিক থেকে গ্যাস ছোড়ে, লাঠি ঢিল ছোড়ে, যে উত্তর দিলে সন্তুষ্ট হবে সেই উত্তর দেবে।
দাদা দাদা।
শুভেন্দুবাবু 600।
প্রত্যেকটা কর্মীর সঙ্গে bjp আছে। অ্যারেস্ট করলে বেল করাবো, 21 সালের পরে করেছি আমরা। 355টা সেফ হাউস তৈরি করে bjp ওয়ার্কারদেরকে আমরা রেখেছি। পঞ্চায়েত নির্বাচনে জেতার পরে 4000 bjp পঞ্চায়েত মেম্বারকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে আমরা সেফ হাউস করে রেখেছি। bjp জানে তার কর্মীদেরকে কিভাবে শেল্টার আর প্রোটেকশন দিতে হয়।
শুভেন্দুবাবু।